বন্ধুরা, আরজিকর ম্যাটার এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে যে সঞ্জয়, ধৃত সঞ্জয় জেলের মধ্যে চিৎকার করছে আর আচরণ করছে, ভয়ঙ্কর আচরণ করছে, যেটা শুনে যেটা দেখে জেলের একাধিক মানুষ ভয় পেয়ে যাচ্ছে। সে তিলোত্তমা ধর্ষণ খুনের সেই সঞ্জয়, তিনি কি ভয়ঙ্কর আচরণ করছে আর সেটা দেখে কারা চমকে যাচ্ছে, সমস্তটাই বলবো পুরোটা ডিটেলসে, পুরোটা নিউজের মাধ্যমে। নিউজটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, দেখলে তোমাদের অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে বা বুঝতে পারবে। আমার টাইটেল আর থাম্বনেল দেখলেও বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে ধৃত সঞ্জয় জেলের মধ্যে এক ভয়ঙ্কর আচরণ করছে, যেটা দেখে একাধিক মানুষ চমকে যাচ্ছে, যেটা বলতে পারো তিলোত্তমা ধর্ষণ খুনে যে ধৃত সঞ্জয়কে গ্রেপ্তার করা হয়েছে এবং যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়েছিল। সেই সঞ্জয় একের পর এক ঘটনা কিন্তু ঘটিয়েই যাচ্ছে। তার প্রমাণ বা তথ্য কেউ বিচার করছে না, কারণ সবাই জানে ও ভুল মন্ত্রণা করছে, মানে ওর সত্যের কোনো বিচার নেই। সঞ্জয় যতই সত্য কথা বলুক না কেন ওর সত্যের কোনো প্রমাণ নেই। হ্যাঁ, প্রথমে তো বলি যে তিলোত্তমা ধর্ষণ খুনে কিন্তু একাধিক মানুষ কিন্তু জড়িত, শুধু সঞ্জয় নয়। সঞ্জয় যে একা দোষী সেটা কিন্তু কখনো না। সঞ্জয় ছাড়াও কিন্তু 17 জন মানুষের কিন্তু নাম উঠে এসেছে সিবিআইয়ের কাছে, আর সেই 17 জনের মানুষের নামও কিন্তু বিচারপতির সামনে কিন্তু পেশ করা হয়েছে। সেটার ভিত্তিতে বিচারপতি এবার তদন্ত করতে নির্দেশ দিয়েছে সিবিআইকে। তিনি বলেছেন যে এই অপরাধীদের কঠোর থেকে কঠোর আমি শাস্তি দেব, ওদের যেখান থেকে পারো সেখান থেকে তুলে নিয়ে আসবেন। যে অপরাধীটা বাইরে গিয়ে লুকিয়ে রয়েছে, বলতে পারো বিদেশে গিয়ে লুকিয়ে রয়েছে, তাকে আনার খুবই ব্যবস্থা চলছে, কিন্তু কিছুতেই তাকে আনা যাচ্ছে না, কারণ এটা ইন্ডিয়া আর ওটা বিদেশ, এই জন্য কোনোটাই সম্ভব হচ্ছে না। খুবই একটা কষ্টজনক ব্যাপার যে আমাদের তিলোত্তমা এখনও কি বিচার পাবে না। তিলোত্তমার বিচার নিয়ে কিন্তু জুনিয়র চিকিৎসক ডক্টররা কিন্তু আবার মিছিলে নেমেছে, সেটা নিয়ে কিন্তু ভীষণ তোলপাড় করে উঠেছে এবং কি তিলোত্তমার মা বাবাও কিন্তু আবার মিছিলে নেমেছে। তিনারা রীতিমতন বলেই যাচ্ছে শুধু মেয়ের জাস্টিস চায়, আর কিছু চায় না। তাদের একটা শান্তি, তিনারা বলছেন যে আমার মেয়েকে তো আর ফিরে পাবো না, কিন্তু আমরা জাস্টিসটা যদি পেতাম হয়তো আমার মেয়ের আত্মা শান্তি পেত আর আমাদের জ্বালা যন্ত্রণা জুড়াতো।
সেটাই দাবি করছে বিচারপতির সামনে এবং সিবিআইকে বলা হয়েছে ভালোভাবে তদন্ত করতে। হ্যাঁ, ধৃত সঞ্জয় জেলের মধ্যে কিন্তু একাধিকভাবে আচরণ করছে, কারণ ধৃত সঞ্জয় এখনও স্বীকার করতে চাইছে যে সে দোষ করেনি, এর সঙ্গে একাধিক মানুষ জড়িত। সেদিন কে কে উপস্থিত ওখানে ছিল সেই ঘটনাস্থলে, বা সঞ্জয় বা কোথায় ছিল, সঞ্জয় বা কি দেখেছে, সেটা কিন্তু সে প্রকাশ্যে আনতে চাইছে। কিন্তু যতবার সে আনতে চাইছে ততবারে কিন্তু তাকে থামিয়ে দেওয়া হচ্ছে, বা বলতে পারো তাকে হুমকি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে তাকে মার্ডার করে দেবে, এরকমও তাকে কথা বলা হয়েছে। সেই ভয়তে কিন্তু সে কিছুই বলতে পারছে না। কিন্তু সে জেলের মধ্যে এতটা মানে ভয়ঙ্কর আচরণ করছে, যেটা দেখে জেলের আশেপাশে মানুষজন খুব ভয় পেয়ে যাচ্ছে, চমকে যাচ্ছে যে একটা মানুষ কি করে এরকম করতে পারে। সে তো অপরাধ করেছে, তাকে তো শাস্তি দেওয়া হয়েছে, সে তো শাস্তিটা মাথা পেটে নিয়েছে, সে সমস্ত তো স্বীকার করেছে যে আমি অপরাধ করেছি, তাহলে এখন কেন এ এরকম করছে? কারণ সঞ্জয় দোষটা সে পুরোটা করেনি, তাকে ফাঁসানো হয়েছিল। সঞ্জয় কিছুটা করেছে, কিন্তু সঞ্জয়কে কারা ফাঁসিয়েছে, কারা করিয়েছে, সমস্তটা কিন্তু সঞ্জয় জানে। কিন্তু সঞ্জয় প্রথমে কিন্তু একটা কথা বলেছিলেন যে আমাকে কিন্তু ফাঁসানো হয়েছে, আমি কিন্তু একা জড়িত নই, আমাকে সেদিন ফোন করে ডাকাও হয়েছিল, আমি কিন্তু নিজের থেকে ওই হসপিটালে কিন্তু উপস্থিত ছিলাম না, কারণ আমার ডিউটি কালে আমার বন্ধুর ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখানে তার পা ভেঙে গেছিলো, সেই মুহূর্তে আমি এসে আবার ব্যাক করে চলে গেছিলাম। আর আমি একটা খুবই জরুরি কাজে গেছিলাম, সেখান থেকে আমাকে রীতিমতন কল করে রাত 12টার সময় আমাকে আনা হয়েছিল এই আরজিকর হসপিটালে। তারপরে চলে যাওয়ার পর আবার 3টের সময় তাকে আনা হয়েছিল এবং সেদিন তার হাতে হেলমেট, হেডফোন, মানে বিভিন্ন জিনিস ছিল, কিন্তু ঢুকতে তাকে দেখা গেছে এইগুলো নিয়ে, কিন্তু যখন সে বেরিয়ে গেছিলো তার গায়ে বা কিছুই ছিল না, শুধু একটা জামা পরেছিল, তার হেলমেট, হেডফোন, ফোন কিছুই ছিল না। তাহলে সেটা কোথায় গেছিল? তিনি এটাও বলেছেন, সঞ্জয় এটাও বলেছিল যে আমাকে সেদিন হয়তো নেশা করানো হয়েছিল, নেশাযুক্ত জিনিস খাওয়ানো হয়েছিল, যার কারণে ওখানে আমি সেন্সলেস হয়ে পড়ে গেছিলাম, তার জন্য আমি বেহুশ হয়ে থাকার কালে আমার সঙ্গে এই ঘটনাটা ঘটানো হয়েছিল। কিন্তু বিচারপতির সামনে যতই বলুক না কেন, বিচারপতি কিন্তু এটার প্রমাণ বা তথ্য দুটোই কিন্তু সঞ্জয়কে দাবি করেছিল। সঞ্জয় কিন্তু সেগুলোর অ্যান্সার দিতে পারেনি, যার জন্য সঞ্জয়ের কথা গুরুত্ব দেয়নি, সেই জন্য সঞ্জয়ের কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে। যাই হোক, আজকের নিউজটা এই পর্যন্ত। নিউজটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নিউজে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর এই তথ্যগুলো আমি সংগ্রহ করেছি, যে তথ্যগুলো শুনেছি সেই তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। এই সত্যটা সত্যি আমি যাচাই করিনি।